হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা আসলাম একটি গাড়ি ভিডিও করে নেওয়ার জন্য, কারণ আমরা গাড়িটি ডেলিভারি দিছি, এখনো ভিডিও করিনি। আর কিরকম সার্ভিস হয় এটা আমরা আজকে গাড়িওয়ালার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ফট করে আইসা বললেন ফোন টোন দেওয়া ছাড়া?
ভাই ফোন টোন দেবো বলতে আপনি অনেকদিন ধরে আড়ি বেড়াইতেছেন, আমরা ব্যস্ত ব্যস্ত, আপনি দেখছেন কারখানায়। তো আমরা আমাদের সিজন শেষ করার পরে আসলাম। তো আপনার সিজনের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো, অনেক সার্ভিসিং গাড়ি চলতেছে আলহামদুলিল্লাহ, মাঠ ভালোই ধরছে।
আর কতদিন আড়ি বেড়ানো আছে?
আছে ভাই আর অনেক দিন আছে, মোটামুটি কাঁচাই নিছি, চলতেছে ভাই।
কোন রকম গাড়ি ঝামেলা নাই তো?
না ভাই আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয় নাই, চলতেছে ভালোই, সার্ভিসিং আলহামদুলিল্লাহ ভালোই,
ধান কিরকম পরিষ্কার হইতেছে?
একদম ফ্রেশ।
তো আজকে আমরা দেখবো ধানগুলো কিরকম পরিষ্কার হইতেছে। মাশাআল্লাহ, ওনারা ধানের পাল্লা করে দিয়েছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ধানগুলো ফ্রেশ বেরিয়েছে। তো আমাদের এই গাড়িটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সাইকেল লোন, ডাবল ফ্যান double net, ভিজাও বাড়াইতে পারবেন, শুকনো বাড়াইতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই। আর আমরা হঠাৎ করে এসে পড়ছি, গাড়িওয়ালা ভাইয়ের সাথে এরকম কোনো কথা বলিনি, কারণ আমাদের গ্রামের পাশে গ্রামে উনি গাড়িটি নিচ্ছেন। তো ওনারা আমি আগে থেকে চিনি, উনি আরো বিভিন্ন রকমের কারখানায় গাড়ি চালাইছেন, হিসাবে আমার কাছ থেকে এবার একটা গাড়ি নিয়েছেন। তো আমরা এই গাড়িটি নতুন তৈরি করছি, ইন্ডিয়ান সাইকেল লোন ডাবল ফ্যান double net. আর এখানে কথা বলার মতন ওরকম কোনো ই নাই, কারণ এখানে কথা বললে হয়তো বুঝতে পারবেন না, কারণ অতিরিক্ত ইঞ্জিনের সাউন্ড। সন্ধ্যা পেরিয়ে আসছে, ভিডিও ব্যাকগ্রাউন্ড এতটা ভালো দিবে না। আর আমরা কথা না বাড়াই, ভিডিওটা বড় না করি।